মেরা তন মন বলে নবী নবী। আমার সঙ্গে বলবেন, মেরা তন মন বলে নবী নবী, মেরা তন মন বলে নবী নবী, মেরা তন মন বলে নবী নবী, মেরা তন মন বলে নবী নবী। জোরে জোরে পড়েন না কেন? মেরা তন মন বলে নবী নবী, মেরা তন মন বলে নবী নবী। सारे नफस को, सारे नफस को छेड़ के देखो, नस नस बोले नबी नबी, मेरा तन मन बोले नबी नबी, मेरा तन मन बोले नबी नबी, मेरा तन मन बोले नबी नबी। सारे नफस को, सारे नफस को छेड़ के देखो, नस नस बोले नबी नबी, मेरा तन मन बोले नबी नबी, मेरा तन मन बोले नबी नबी। আমরা নবীজির সর্বদা প্রশংসা করি। নবীজির প্রশংসা মানে আল্লাহর প্রশংসা। সুবহানাল্লাহ। আসুন আমার ভাইরা, ইনকমপ্লিট থাকবে, আমি বলতেছি, এই টপিক কিন্তু শেষ হবার নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যে আয়াত শরীফ তিলাওয়াত করতেছি, এই আয়াতের মধ্যে নবীজির কয়টা গুণের কথা উল্লেখ করেছেন? পাঁচটা। পাঁচটার মধ্যে একটা আলোচনা করলাম, একটায় গেছে 1 ঘন্টা। আর বাকি চারটা যদি আলোচনা করি, তাহলে আরো 4 ঘন্টার প্রয়োজন। ওদিকে আমি এখানেই সমাপ্ত করতেছি। আর আপনাদেরকে সঙ্গে নিয়ে শানদার অবস্থায় মহব্বত এবং আজমতের সাথে আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের শানে আমরা সালামের নজরানা পেশ করি। দাঁড়ান আপনারা।